আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল Citywide Agro Limited এ ধান চাষের আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। ধান চাষ তো আমরা সবাই জানি, কিন্তু কিভাবে ধানের ফলন আরও বেশি করা যায় সেই টিপস জানেন কি? আমরা শেয়ার করব ধান চাষে উন্নত ফলনের গোপন কৌশল। প্রথম ধাপেই সঠিক জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ ফলনশীল ধানের জাত যেমন বারি ধান আটাশ, উনত্রিশ বা স্থানীয়ভাবে পরিচিত হাইব্রিড জাত বেছে নিন। এগুলো দ্রুত ফলন দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ধানের জাত নির্বাচনের সময় অবশ্যই জলবায়ু এবং জমির ধরন বিবেচনা করুন। এটি আপনাকে স্বাভাবিকের চেয়ে পনেরো থেকে বিশ শতাংশ বেশি ফলন দিতে পারে। উচ্চ ফলনের আরেকটি গোপন রহস্য হলো বীজ শোধন। অনেকেই বীজ শোধনের গুরুত্ব জানেন না। আমরা ইতিপূর্বে বীজ শোধন এবং সঠিক বীজ বপনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়েছি। আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। চারা গাছ রোপণের পূর্বে জমিতে সার প্রয়োগের একটি বিশেষ কৌশল শিখে রাখতে হবে। জমিতে সারের সঠিক ব্যবহার উচ্চ ফলনের একটি চাবিকাঠি। প্রথমে জমিতে জৈব সার ব্যবহার করুন, যেমন গোবর সার বা কম্পোস্ট সার। আমরা Citywide Agro Limited শুরু থেকেই প্রাকৃতিক চাষ, জৈব সারের উপরে বেশি নির্ভরশীল। তাছাড়াও ধান চাষের জন্য বেসিক কিছু সার জমিতে প্রয়োগ করতে হয়, যার প্রয়োজনে ইউরিয়া, পটাশ এবং ফসফেট সার সঠিক পরিমাণে প্রয়োগ করুন। সার প্রয়োগের সময় তিনটি ধাপ মেনে চলুন। চারা রোপণের সাত দিন আগে, রোপণের বিশ দিন পরে এবং চল্লিশ দিন বা কাছাকাছি এই রকম গ্যাপ রেখে সার প্রয়োগ করুন। এতে গাছ পর্যাপ্ত পুষ্টি পায়। চারা রোপণের সময় গাছগুলোর মধ্যে ছয় থেকে আট ইঞ্চি দূরত্ব রাখুন। অনেকেই খুব ঘন করে চারা লাগান, যা ফলনের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। চারা গাছের দূরত্ব ঠিক থাকলে পর্যাপ্ত আলো এবং পানি আর পুষ্টি পায়, যা ফলন বাড়াতে সাহায্য করে। ধান চাষে সঠিক পানি ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমিতে পানি এমনভাবে দিন যাতে তা গাছের শিকড় পর্যন্ত পৌঁছায়, কিন্তু খুব বেশি জমে না। গাছ বৃদ্ধির জন্য রোপণের প্রথম তিরিশ দিন খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে সঠিক পানি দিলে ফলন দশ থেকে পনেরো শতাংশ বাড়ানো সম্ভব। এছাড়া আগাছা হলো ধান গাছের প্রধান শত্রু। প্রতি পনেরো দিন পর পর জমি পরিষ্কার করে আগাছা তুলে ফেলুন। এতে ধান গাছ সঠিক পুষ্টি পায়। রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হলে সময় মতো বালাইনাশক ব্যবহার করুন, তবে সতর্ক থাকুন অতিরিক্ত কেমিক্যাল যেন পরিবেশ নষ্ট না করে। তো এই নিয়মগুলো মেনে চললে আপনি আপনার জমি থেকে বেশি ফলন পেতে পারেন। Citywide Agro Limited এর পক্ষ থেকে এটাই ছিল আজকের পরামর্শ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।